হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম। কোথায় এলাম বলো তো? আমি এলাম তোমাদের চেনা সেই ছাদ বাগানে, ARN's World-এর ছাদ বাগানে। একটা আপডেট ভিডিও নিয়ে এলাম। ছাদ বাগানের খুঁটিনাটি যেহেতু তোমাদের আমি দেখিয়ে থাকি প্রিয় বন্ধুরা, ওরকম একটি বিষয় নিয়ে আজও এলাম। তোমাদের আমি বলেছিলাম আমার ছাদ বাগানে পরিবর্তনের কাজ চলছে, সেই কাজগুলো ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। এ পাশটাতে আমার ছাদ বাগানের কিচেন। ওই যে তোমাদের বলেছিলাম খুব বেশি উইন্ডোটার কাছে গিয়ে আমি তোমাদের আর দেখাতে পারবো না, কারণ উইন্ডোর ভিতরে আমাকে দেখা যেতে পারে, সেই জন্য একটু আড়াল থেকে এই ভিডিওগুলো এখানে আমাকে করতে হয়। এই যে দেখো, আজকে এই উইন্ডোটার গ্রিলগুলো ঘষে নেওয়া হচ্ছে, অর্থাৎ ঘষা মাজার কাজই চলছে আমার ছাদ বাগানে। রঙের কাজ চলছে প্রিয় বন্ধুরা, খুব শীঘ্রই দেখতে পাবে রঙের রূপে ভরপুর আমার ছাদ বাগান। এই পাশটা থেকে তোমাদের একটুখানি দেখাই আমার কিচেনের অবস্থান। এই যে দেখো, এখানটাতেই আছে আমার কিচেনটি, আমার ছাদ বাগানের কিচেন। চলো ভেতরে প্রবেশ করি, একটুখানি দেখাই তোমাদের কি কি আসলে হচ্ছে এখানে। এটাও হবে আমার ছাদ বাগানের যে গেটটা আছে সেটাও রং করা হবে। সব কিছু ঘষা মাজা করা হচ্ছে প্রিয় বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছ এখানে একটা দরজা আছে, এটা রহস্যটা আমি তোমাদের পরে বলবো, এটা কেন রেখেছি আমার কিচেনের ভিতরে দু পাল্লার এরকম একটি দরজা। আজকে আকাশটা বড্ড নীল, নীল আকাশ ভীষণ ভালো লাগে আমার, আমার মুক্তির জায়গা এটা। আমাকে একবার এই ভয়েসটা দিতে হচ্ছে প্রিয় বন্ধুরা, ভুল হলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখো। যেহেতু বাসায় কাজ চলছে সেই জন্য অনেক রকমের শব্দ হচ্ছে। আমি খানিকটা সময় পেয়েছি, আমার যে সহযোগী ভাইরা আছে ওরা লাঞ্চ করতে গিয়েছে, সেই ফাঁকে ভয়েসটা দিয়ে নিচ্ছি। তবে ওরা খুব বেশি যে সময় নষ্ট করে এরকমটি নয়, খুব দ্রুতই ওরা আবার ফিরে আসে, সেজন্য আমি একবারে ভয়েসটা দিয়ে করার চেষ্টা করছি। কিছু কিছু দেখিয়ে দিচ্ছি কি কি ফুল আসলে আছে আমার ছাদ বাগানে। খুব বেশি ফুল ফল নেই, আমি তোমাদের বলেছিলাম। শুধুমাত্র আমার ছাদ বাগানটাতে টাইলস করতে হবে, সেই জন্য কিছুটা পিছিয়ে আছি আমি। এই জায়গাটাও দেখো বন্ধুরা, অনেক এলোমেলো অবস্থাতে রাখা হয়েছে, আবারও কিছু কিছু পরিবর্তন হয়ে গিয়েছে। তোমাদের বলেছিলাম না, একবার আমি গোছালে সপ্তাহখানেক থাকে, তারপর আবার পরিবর্তন হয়ে যায় আমার ছাদ বাগানটা, অর্থাৎ গাছগুলো এদিক সেদিক চলে যায়।
এই পাশটা থেকে একটু দেখাচ্ছি তোমাদের। যেই পাশটা আমি তোমাদের দেখাই না, হাতের ডান পাশটা সবসময় আমি দ্রুত ছেড়ে যাই, কারণ ওখানে অনেক রকমের জিনিসপত্র আছে, সেগুলোর জন্য আমি এখানে এলে খুব দ্রুত তোমাদের সামনে নিয়ে চলে যাই। আমার বেড়াল ছানাগুলো ডাকছে, হয়তো তোমরা শুনতে পাচ্ছ। আমি আবারও চলে যাচ্ছি সামনের দিকটাতে। কার কার ভালো লাগে প্রিয় বন্ধুরা আমার ছাদ বাগানের ভিডিওগুলো কমেন্টসে জানিয়ে যেও কেমন। একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের আমার সেই ছাদ বাগানের লেবুগুলো কতটা বড় হলো। এই লেবুগুলো বেশ বড় হয়, সেজন্য এখনও ছেঁড়া হচ্ছে না। দেখো আনারস, এই হচ্ছে আমার অর্কিড। এটার ফুলগুলো ঝরে গিয়েছে প্রিয় বন্ধুরা, তবে একেবারে ফুটন্ত অর্কিডের একটা ভিডিও রেখেছি, ভয়েস দিয়ে তোমাদের আবার দেখিয়ে দিব শেষ পর্যন্ত কেমন ছিল অর্কিডের গাছ। আবারও চলে এলাম ছাদ বাগানের কিচেনে। এখান থেকে আমি তোমাদের নিয়ে যাব আমার সেই নিচতলার কিচেনে। চলে এলাম বন্ধুরা। একজন বন্ধু আমাকে বলেছিল আমার নিচতলার কিচেনটা কতটুকু হয়েছে যেন দেখাই, সেই জন্য তোমাদের একটুখানি দেখিয়ে দিচ্ছি। এখানে আলো স্বল্পতা আছে, আগে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো, আমি বলে দিচ্ছি তোমাদের বন্ধুরা। খুব বেশি আলো নেই এখানে, তোমরা বুঝতে পারছো কি না। এখনও এখানে কাজ চলছে, আজই কাজ চলছে, এটা শেষ হয়ে যাবে আজকে। এই যে দেখো আজকেই বসানো হয়েছে টাইলসগুলো। আজকে টাইলসের কাজ পুরোপুরিভাবে শেষ হয়ে যাবে। এই যে কর্নারটা দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা, তোমরা বুঝতে পারছো কিনা খুব একটা আলো নেই। এটা আমার টি কফি কর্নার হবে, সেই জন্য এটা তৈরি করা হয়েছে। পরবর্তীতে ধীরে ধীরে তোমরা দেখতে পাবে এখানে আমি কিভাবে সাজালাম, টি কফি কর্নারটা কিভাবে রাখলাম সেগুলো। তবে আমার কিচেনের এই উইন্ডোটা আরেকটু বড় হলে আমার ভীষণ ভালো লাগতো। তবে আলোর ব্যবস্থা করা হয়েছে, অনেকগুলো স্পটলাইট রাখা হয়েছে, হয়তো অন্ধকার দূরীভূত হবে, নিশ্চয়ই হবে ইনশাআল্লাহ। চলে এলাম আবারও ছাদে। এই সব কিছু রং করা হয়ে গেলে, যেটি আগেও বলেছিলাম, খুব রং ঝলমলা একটা ছাদ বাগান তোমরা দেখতে পাবে, আমার ARN's World-এর ছাদ বাগান। আজকের এই ভিডিওটা আর বেশি বড় করব না। যারা এই ভিডিওটা দেখলে, যে যেখান থেকেই দেখলে প্রিয় বন্ধুরা, ভালো লাগলে দিকে দিকে ছড়িয়ে দিও আমার ভিডিওটি। আর যদি এই ভিডিওটি তোমাদের অনেক বেশি ভালো লাগে তাহলে আমার বন্ধু হয়ে যেও। তাহলে ভালো থেকো বন্ধুরা, অনেক অনেক ভালো থেকো যে যার অবস্থানে থেকে। আল্লাহ হাফেজ।